নন বেঙ্গলি ব্রাইড ছিল এটা আমার। ও টোটালি একটা রাজস্থানি লুক চেয়েছিল এবং গর্জিয়াস এই গরমে কিভাবে লুকটা করলাম তোমাদের সাথে শেয়ার করছি। নম্রতা আমার আজকের ব্রাইডের নাম।
এরকম স্পিডটা করো না, কিছু একটা করো।
ও একটা ঘরোয়া প্যাক ফেসে লাগিয়ে নিয়েছিল মেকআপের আগে।
হাই নম্রতা।
দেন ওর কাছে আমি জানতে চাইছিলাম ও কীরকম মেকআপ চাইছে।
হ্যাঁ, তো তোমার আজকে বিয়ে, তো প্রচণ্ড গরম রাঁচিতে, তো তুমি বলো তুমি কীরকম মেকআপ চাইছো?
তো ও বলেছিল আমি দেখতে চাই হেভি আমাকে লাগুক, কিন্তু আমার মেকআপটার বেসটা সেগুলো যেন একদম ভীষণ natural থাকে।
Uh, मुझे चाहिए एकदम simple makeup that retains the bridal look and also is as simple as it can be.
তো আজকের মেকআপটা আমি করেছিলাম ক্রায়োলান ডার্মাতে। আর ওদের সারা রাত ধরে বিয়ের রিচুয়াল থাকে, তো সারা রাত
Simple yet glamorous.
ওকে, আর হেয়ার?
ধরেই ওদের বিয়ে হয়েছিল।
Hair should be open.
ভোরবেলাতে ওদের বিয়ের সব কিছু
I want my hair to be open.
ওকে, চলো let's start.
রিচুয়াল শেষ হয়েছিল। তো ফার্স্টে ও ওর ফেসটাতে আমি আইস দিয়ে নিয়েছিলাম, এরপরে আমি টোনার স্প্রে করেছি, দেন আমি মিন্ট স্প্রে করেছি। এরপরে আমি পরপর স্টেপ বাই স্টেপ ওর ফেসের মধ্যে ম্যাজিক অয়েল, দেন তারপরে ওর চোখের নিচে ভীষণ ডার্ক স্পট ছিল, সেই সব জায়গাগুলোকে আমি কভার আপ করেছি, কন্ট্রোল করেছি।
ক্লোজ থেকে করলে বোঝা যাচ্ছে চোখের দিকে তোমার তো বাজেটা দেখাতে হবে, তারপর গিয়ে হবে তাকাও এবার, তাকাও।
তো তোমরা দেখো স্টেপ, হয়তো আমি কিছু কিছু প্রোডাক্ট মুখে বলতে পারছি না, সেগুলো আমি ছবিতে দিয়ে দেখিয়ে দিয়েছি।
এবার খুব কাজে চাপ চলছে।
তো তোমরা ফুল মেকআপটা দেখতে থাকো আমি কিভাবে ওকে
Open your mouth. না না, ওপেন your mouth নিয়ে কি হলো, মুখ খুলছো কেন?
নন বেঙ্গলি ব্রাইড লুকটা দিলাম।
আপনি আপনি কোনো কথা বললাম ব্যাপারটা নিজে ওরা বুঝে
ना अपना पासवर्ड बता दिया हम लोग ऐड करेंगे।
ওর সাথে কাজ করতে করতে এতটাই ওর সাথে গল্প করছিলাম এবং ওর সাথে আমার আগে পরিচয় ছিল, because ওর দিদিকে আমি আগে সাজিয়েছিলাম টু ইয়ার্স আগে। তো সেই জন্য ওর সাথে আমার একটা পরিচয় ছিল। এবং আমি সাধারণত কাজ করতে গিয়ে ব্রাইডের সাথে আমি যদি ভালো মতন গল্প করি তো ফ্রি হয়ে যায়, ফলে ও কোনো রকমভাবে যেন মনের মধ্যে কোনো অস্বস্তি না থাকে বা কিছু বলতে পারছে না এরকম না হয়। সেই সময় ওকে বারবার জিজ্ঞেস করছিলাম যে তোমার কীরকম মেকআপ চাই, ঠিক লাগছে তো তোমার, বেসটা ভালো হয়েছে তো, তুমি যেরকম চেয়েছিলে সেরকম তো। এবং ও প্রফেশনে হচ্ছে গিয়ে ডক্টর, এবং ও বারবার বলছিল দিদি আমি হেভি সব জুয়েলারি সব কিছু কিনেছি, কিন্তু আমার বেসটা যেন খুব লাইট হয়, দেখতে লাগবে আমাকে হেভি। ব্রাইডের ওর জীবনের এটা সেরা দিন, এক্সাইটমেন্টে অনেক কিছু বলে যাচ্ছিল, বাট আমি আমার মাথায় রেখেই ওকে সাজিয়ে যাচ্ছিলাম। আই মেকআপের টিউটোরিয়ালটা আমি আলাদা করে করেছি, তোমাদের সাথে আমি এটা পরে শেয়ার করব। তো ওর চোখ দিয়ে বারবার ধরে জল পড়ছিল, কারণ ওই ফার্স্ট টাইম ও লেন্স পরেছিল, ওর চোখে ভীষণ পাওয়ার। তো আমি সেটাকে ইয়ারবাড দিয়ে কন্ট্রোল করছিলাম। এবার ওর আইটা রেডি। আর ওকে যখন দেখালাম ও বলছিল ম্যাম আমি ঠিক এই রকমই চাইছিলাম। আর ওর ফেসটাতে ও চেয়েছিল যে আমার ফেসটা যেন একটুখানি সরু সরু লাগে। তো ওরা ওদের মতন বলছিল, আমি আমার মতন।
তুমি ওর সাথে কথা বলো।
এক ফ্রেন্ড ছিল খুব মিষ্টি, সেও ওর সাথে একই কলিগ সুস্মিতা, ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর ওর সাথে ও গল্প করে যাচ্ছিলো, আমি আমার কাজ করে যাচ্ছিলাম।
मुझे सादा देना। आई सारे दे दो। वो वाला गोली मारने वाला मेकअप आर्टिस्ट मत बनवा दो।
और क्या स्माइल है, सिद्धार्थ फिदा हो गए ऐसी स्माइल पे।
ওয়েদার প্রচণ্ড গরম, প্রায় ফর্টি টু টেম্পারেচার ছিল।
स्माइल नाम देख ब्लश।
সেইটাকে মাথায় রেখে এবং ওদের রাত্রিবেলাতে রিচুয়াল, সেই অনুযায়ী প্রত্যেকটা স্টেপ আমাকে মনে করে করে ওর সাথে অনেক গল্প করতে করতেও আমাকে করে গেছি। এবং ওর জুয়েলারিগুলো শুধু দেখো, প্রচণ্ড সুন্দর এবং প্রচণ্ড হেভিও ছিল। এবং ও দেখে দেখে মাংটিকাগুলো কিনেছে, কি সুন্দর দেখতে দেখো। এবং প্রত্যেকটার মধ্যে রাজস্থানি ওয়ার্ক করা। ও নিউড লিপ চেয়েছিল, ওকে লিপস্টিকটা পরিয়ে নিলাম। প্রায় মেকআপের শেষ পর্যায়ে চলে গেছিলাম। ওর লেহেঙ্গাটা শ্যুট শ্যুট হতে গেছিলো, জাস্ট ব্লাউজটা ছিল। তো লেহেঙ্গাটা তখন বাইরে ছিল ফটোগ্রাফারের কাছে, সেই জন্য আমি হাফ আমাকে নিতে হয়েছিল শর্টগুলো। টিপটা পরানোর পর নম্রতার মুখটা দেখো, জাস্ট অসাধারণ। এরপর আমি লাস্টে মেকআপ ফিক্সার দিয়ে সেট করে দিলাম এবং ওর লুকটা দেখো এবং ওর কীরকম
তো নম্রতা,
Yes,
লাগলো এবার ওর
তোমার হ্যাঁ
ma'am.
নিজের মুখ থেকে শুনে নাও।
তো তোমার এখন হয়ে গেছে, শুধু লেহেঙ্গাটা শ্যুট চলছে, লেহেঙ্গাটা পরাবো, তারপর ফুল লুকে আসবো। তো এত অবধির মধ্যে তুমি বলো, তুমি গর্জিয়াস I চেয়েছিলে, নিউড লিপ এবং মেকআপটার মেকআপের বেস চেয়েছিলে খুব লাইট, কিরম কি বলো?
Hmm. I'm very happy with the makeup, especially uh, I wanted a proper Rajputi wala look and मुझे exactly वही मिला with everything on point.
আর তোমার প্রফেশনটাও যেহেতু ডক্টর, তুমি ডক্টর, সেজন্য তুমি বলেছিলে যে আমাকে একটুখানি মেকআপটা লাইট।
হ্যাঁ, বেশি ডলপ বেশি ডলপ আমাকে ভালো লাগে না, ওটা আমার আহ, চেহারাতে মানায় না।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে। এবার তোমাকে ফুল লুকটা তাড়াতাড়ি এসে যাক ড্রেসটা, তো দেখা যাক।
Thank you, ma'am. Yes, ma'am. Sure, ma'am.
তো নম্রতার ফাইনাল লুক, মহারানী নম্রতা, বলো তোমার এবার ফুল লুকটা নিয়ে বলো।
Thank you so much, ma'am. Uh, Rajputi, <laughs> literally Rajputi bride, you have turned me into. Thank you so much. I'm really very satisfied with my look. Thank you.
আর তোমার জুয়েলারিগুলো ভীষণ সুন্দর। আইটা একটু ক্লোজ করো। বাহ, তুমি হেয়ারটাও ওপেন চেয়েছিলে এবং তোমার লেহেঙ্গাটাও ভীষণ সুন্দর, ভীষণ।
Yes, ma'am. Thank you.
Welcome.